সালাফদের আকীদার বইগুলি এত সংক্ষিপ্ত কেন? অথচ তাদের আকীদার সর্বাধিক বিশুদ্ধ পাথেয় আমাদের জন্য, পাথেয় আমাদের জন্য। কিন্তু পরবর্তী আলেমগণ তাদের বইগুলোকে উপজীব্য করে আরও কিতাব লিখেছেন, কিংবা ওই সালাফদের বইগুলো বড় বড় ব্যাখ্যার মতো লিখেছেন। সালাফরা এক কাজে ব্যস্ত থাকতেন না। ইবনে কুদামা আল মাকদিসি তার গ্রন্থগুলি যদি আপনি পড়েন, আপনার সারা জীবন পড়ে শেষ করতে পারবেন না। তো সুতরাং আপনি যদি মনে করেন যে আমাদের মতো এক বই লিখে এই দুনিয়া বিখ্যাত হইয়া একবারে মোটা হইয়া রয়েছি, আসলে কিছুই না, আমরা ঘোড়ার ডিম। তো ওনারা ওনারা যে এক একটা ওনার যে মুগনি, ইবনে কুদামা আল মাকদিসির মুগনি যদি আপনি পড়েন, কয় খণ্ড? দশ খণ্ড, এবং মোটা মোটা, পড়ে শেষ করতে পারলে আপনি ফকি হয়ে যাবেন, আলেম হয়ে যাবেন। হ্যাঁ, ওনার আরও গ্রন্থ আছে, ওসুলের উপর গ্রন্থ আছে, তারপরে ফেকার উপরে আরও গ্রন্থ আছে অনেকগুলো। এর অর্থ হচ্ছে ওনারা শুধু একটা বই নিয়ে থাকতেন না, আমরা দুই একটা লিখি বিস্তারিত লিখি। ওনারা একটা সূচনা করে গেছেন যে এগুলি ইয়া দিয়ে গেলাম, মূলনীতি দিয়ে গেলাম, মূলনীতির বাইরে তোমরা যেও না। এই মূলনীতি ওনারা আমাদের জন্য একটা পথ পাথেয় রচনা করে গেছেন। এটা আমাদের জন্য এখন ব্যাখ্যা করতে সুবিধা হচ্ছে। বুঝে আসছে কথাটা? যদি মূলনীতি না থাকতো আমরা খাপতে আসো একবার এদিকে একবার এদিকে দৌড়াতাম, ঠিক করতে পারতাম না। এই জন্য তারা আমাদের জন্য মূলনীতি বর্ণনা করে গেছেন। কথা বুঝে আসছে? আর সবসময় মূলনীতি বর্ণনা করা খুব জরুরি। বিস্তারিত বর্ণনা চেয়ে, বিস্তারিত জ্ঞানের চেয়ে মূলনীতি মানুষের মনে থাকে বেশি। এই জন্য সালাফরা মতন মুখস্থ করতেন, করাতেন, তাদের বক্তব্য অন্যরা মুখস্থ করে রাখতো। এই জন্য বক্তব্য মুখস্থ করা যদি মাত্র এতেকাদ মূলটা মাত্র দশ পৃষ্ঠা আপনি ইচ্ছা করলে মুখস্থ করতে পারবেন, এরকম মুখস্থ করলে আপনারা কেউ ঠকাইতে পারবে না। এই জন্য সহজ এটা। কিন্তু আমরা ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে হয় কেন? কারণ অনেক সময় মানুষের বুঝে আসে না। আমাদের রন্ধ্রে রন্ধ্রে বাতিল এমনভাবে প্রবেশ করেছে, আমরা এটাকে সহজে আর মানে বাতিল থেকে বের হইতে পারছি না। বাতিল যেটা বলে আমরা সেটাকে অনেক সময় ধারণ করে বসে আছি। এই জন্য বিস্তারিত ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বলতে হয়। হুম, ঠান্ডা হয়ে গেছে, থাক আর খাওয়া লাগবে না। তো এটা হয়ে গেছে, বুঝছেন তো? সালাফদের বই কেন সংক্ষিপ্ত? কারণ তারা সংক্ষিপ্ত কথায় বলে গেছেন, আমরা যেন বিস্তারিত আরো কিছু রয়েছে, আরো যেন আমরা যেন বিস্তারিত ব্যাখ্যা করে পরে আমরা বিপদে পড়ার কারণে বিস্তারিত ব্যাখ্যা বলছি। আচ্ছা, এরপরে প্রশ্ন করেছেন সালাফরা কেন বিস্তারিত আকীদার কিতাব লেখেননি? তো এটা বিস্তারিত আকীদার কিতাব যদি লিখতো, খেয়াল করেন, এখন আমরা বিস্তারিত আকীদার কিতাব লিখলে আরো বড় হয়ে যেত। সালাফদের বিস্তারিত আকীদার কিতাবগুলো তারা কিছুটা যখন, কারণ হচ্ছে এটা সব তখন এত বড় বড় ফিতনা আসেনি, তো যেগুলি ফিতনা আসছে ওগুলির বিরুদ্ধে তারা বই লিখছে। যেমন ধরেন জাহমিয়া আসছে, জাহমিয়াদের বিরুদ্ধে বই লিখছে, আর রাদ্দা আল জাহমি স্পেশাল বই লিখছেন। আর ধরেন কাদারিদের বিরুদ্ধে, তাকদির অস্বীকারীদের বিরুদ্ধে বই লিখছেন, বিস্তারিত লিখছেন। যখন ফেতনা আসে বিস্তারিত লেখে। তখনকার দিনে ফেতনা আসার আগে মূল কথাগুলি লিখে গেছেন, আর যেগুলি ফেতনা আসে এগুলি দলিল ভিত্তিক বেশি করে লিখে গেছেন। তো আমাদের এখন ফেতনা বহুমুখী, একটাও বাদ নাই, সব ফেতনা যেন চলে এসেছে, আর কোনো ফেতনা আসার জায়গা নেই। এই জন্য আমাদেরকে এখন বিস্তারিত এগুলি ব্যাখ্যা করে আরো বড় লিখতে হয়। কথা বুঝছেন? এটা হলো মূল কারণ। জি, এর তো এই নয় যে বিস্তারিত লেখা যাবে না, বিস্তারিত লিখতে হবে। যেমনই হবে, যখন ফেতনা আসে তখন চুপ থাকা যায় না। কেউ যদি এখন বলে যে আমি আল কোরআনু কিতাব কালামুল্লাহ, কোরআন আল্লাহর কালাম বলে চুপ থাকবো, তাহলে হবে না। বলতে হবে অবশ্যই আপনাকে কোরআন আল্লাহর কালাম, সৃষ্ট নয়, আল্লাহর কাছ থেকে আসছে, আল্লাহর কাছে ফিরে যাবে, কোরআন নাজিল হয়েছে আল্লাহর কাছ থেকে, এবং কোরআন এই বাণী হরফ এবং হ্যাঁ বর্ণ এবং শব্দ বিশিষ্ট বলতে হবে। কারণ এগুলি না বললে যে কোনো সময় বিভ্রান্তি হতে পারে। ঠিক এই কথাটাই ইবনে কুদামার আগে যখন তারা লিখছে তারা বিস্তারিত এত লেখে না। ইবনে কুদামার সময় একটুকু ব্যস্তীকরণ লিখছে, দলিল সহ দিছে, কারণ এইগুলি ফেতনা তখন প্রচুর আকার ধারণ করছে। এই জন্য যখন ফেতনা প্রচুর আকার ধারণ করে তখনই শুধুমাত্র ব্যাখ্যা দাবি করে সেগুলো ব্যাখ্যা দিতে হয়। কারণ অনেকে সহজ কথাটাকে বাঁকা করতে ওস্তাদ। জিবরিল আলাইহিস সালাম।